আমাদের প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে তাদের জীবন উৎসর্গ করে দিয়েছেন। জানি না কত ভাই বোন তাদের অকালে প্রাণগুলো ঝরেছেন। এটা শুধু অধিকার আদায়ের জন্য, এটা তাদের স্বার্থের জন্য নয়, গোটা জাতির স্বার্থের জন্য। এক বিদেশি সাংবাদিক আপুর চোখে পানি, আর আমাদের হলুদ মিডিয়াগুলো মজা নিচ্ছে। হাজার হাজার ছাত্রছাত্রীর আর্তনাদ আকাশে বাতাসে মিশে আছে, সেটা ভুলার মতো নয়। আজও কানে বাজে সেই কথাগুলো, কি জানি হবে রে শেষ কথা। শাপলা চত্বরের ঘটনাটা তো আমরা ভুলতে পারি না। জানি না আমাদের পরবর্তী প্রজন্ম অধিকার আদায়ের আন্দোলনে কতটুকু শক্তিশালী হবে। তবে অধিকার আন্দোলন করতে গেলে প্রাণটাও ঝরে যাবে। তবে যুগ যুগ ধরে কিছু কিছু সাহসী মানুষদের জন্য আজকে আমাদের স্বাধীন দেশ যেমন পেয়েছি, সাহসী মানুষদের জন্য আমাদের ভাষা আন্দোলন সহ যা কিছু পেয়েছি, সবগুলো সাহসী মানুষদের জন্য। তাদের কথা হৃদয়ের অন্তর অন্তঃস্থলে স্বর্ণ অক্ষরে লিখে রাখতে হবে। ওনাদের সঠিক মর্যাদা, সম্মানটুকু আবারও যেন জাতি মনে রাখে। আজকে দেখেন, বাইরের সাংবাদিক আপুর চোখে পানি, আর আমাদের হলুদ মিডিয়াগুলো মজা নিচ্ছে। হাজার হাজার ছাত্রছাত্রীর আর্তনাদ, সেই আর্তনাদগুলো ভুলার মতো নয়। সবশেষে একটা কথাই বলবো, আমাদের ন্যায্য অধিকারটুকু যেন আমরা সঠিকভাবে পাই, এগুলো দাবি যেন মেনে নেওয়া হয়। আর যে ক্ষয়ক্ষতি হয়েছে দেশের, এগুলোর দায়ভার তো কেউ নেবে না, এগুলোর দায়ভারও আমাদের সাধারণ জনগণের নিতে হবে। এগুলোর মাসুল আমাদেরকে দিতে হবে, এগুলোর মাসুল আমাদেরকে দিতে হবে।